লাস্টের যে ভিডিওটা আমি আপলোড করেছি সেই ভিডিওর নিচে একজন কমেন্ট করেছে যে দিদি তুমি আরজিকর হসপিটালের ব্যাপারে কিছু বললে না তো, আমরা মেয়েরা কি স্বাধীনতা পাবো না বা কিছু, এরম টাইপের একটা কমেন্ট করেছো। তো সেখানে দাঁড়িয়ে আমার কিছু বলার নেই, কারণ শুধু আমার একার বলার নেই বললে হয়তো ভুল বলবো, আমাদের কিছু করার নেই। এই যে আজকে আরজিকরের যে ঘটনাটা ঘটেছে, আমরা আজকে এত মিছিল বের করছি, এত আমরা প্রতিবাদ জানাচ্ছি, শেষমেশ কি এর কোনো কিছু হবে? এটাও আস্তে আস্তে একদিন থেমে যাবে, সব জিনিস ধামাচাপা পড়ে যাবে, সব কিছু সবাই চুপচাপ করে মানে চুপচাপ মেনে নেবে। এর বেশি কিন্তু আমরা কিছুই করতে পারি না, তবে আমরা প্রতিবাদটা জানাতেই পারি। তো দেখো, স্বাধীনতা তো আমাদের দেশ অনেক বছর আগেই হয়েছে, কিন্তু আদৌ যে আমরা মেয়েরা স্বাধীনভাবে ঘুরতে কবে পারবো সত্যি হয়তো আমাদের জানা নেই। তাই এই বিষয়ে আলাদা করে সত্যি আমার কিছু বলার নেই গো, আমরা শুধু এখন প্রতিবাদটুকুই করতে পারি।
Good morning everyone, welcome back to Priyanka Rana vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে 15ই আগস্ট আর এখন বাজে সকাল 8:25। আজকে ভ্লগটা এখন থেকে শুরু করছি। আর আজকে হচ্ছে 78 বছর হলো আমাদের স্বাধীনতার। তো স্বাধীনতার কথা বললেই মানে এমন টাইমে কিছু কিছু ঘটনা ঘটে না, তো আমরা নিজেকে স্বাধীন বলে সত্যি কথা বলতে লজ্জা পাই, আমার যেটা মনে হয়। অ্যাকচুয়ালি দেখো, এত স্বাধীনতা মানে স্বাধীনতার এত বছর হওয়ার পরেও যেখানে মেয়েদের সেফটি নিয়ে এখন পর্যন্ত আমাদের ভাবতে হয়, সেখানে স্বাধীনতা মানে কথাটা শুধুমাত্র নামমাত্র, এটা আর কিচ্ছু না। হ্যাঁ, কালকে রাত্রিবেলায় তো অনেক জায়গাতে মোটামুটি মিছিল বেরিয়েছিল, আমাদের এখানেও হয়েছিল, মানে মেয়েরা রাত দখল করো, মানে এরকম একটা হেডলাইন ছিল। সব জায়গায় যেরকম হয়েছিল আমাদের এখানেও সেরকম হয়েছিল, বাট আনফর্চুনেটলি আমি সেটাকে জয়েন করতে পারিনি। তো যাই হোক, এইসব নিয়ে আমার সত্যিই কিছু বলার নেই, মানে আছে ওগুলোকে সাইডে রেখে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি, এখন ডোমকলে বেরোবো, একটু কাজ আছে। কাজ বলতে গেলে কালকে যে কাজটা করছিলাম সেই কাজটা অর্ধেক হয়েছে, সবটা এখনো হয়নি। তো কিছু কাজটা এখন গিয়ে করতে হবে। অ্যাকচুয়ালি সকালবেলায় নেটওয়ার্কটা ভালো থাকে, সে কারণে আমাকে বলেছিল 8টার দিকে যেতে, বাট এখন 8টা 8:30 মতো বেজে গেল। তো চলো যাওয়া যাক, বাদ বাকি কথা পরে বলছি।
আমি যখন রেজিস্ট্রারের বাড়িতে যাই তখন 8:45 কি 9টা বাজবে। তো এর আগের দিন তো রাত্রিবেলায় আমি আর বাবা এসেছিলাম। তো রাত্রিবেলায় আসার পর পেপারসের যে কাজগুলো ছিল শুধু পেপারসগুলোই গুছিয়ে রাখা হয়েছে, যাতে যেদিন সিস্টেমে কাজটা করবে সেদিন তাড়াতাড়ি যেন হয়ে যায়। আর সকাল সকাল আসার কারণ হচ্ছে সকালবেলা ইন্টারনেটটা একটু বেশি ফাস্ট কাজ করে, সেই কারণে। তো আজকে একটু প্রবলেম হয়ে গেছিলো, আমরা এসে যখন সিস্টেমে সব আপডেট দিচ্ছিলাম, আমার সব ডকুমেন্টস, ওর সব ডকুমেন্টস, তো কোথাও না কোথাও গিয়ে মানে আটকে যাচ্ছিলো, বারবার করছিল আর বারবার আটকে যাচ্ছিলো। তো ওইটা নিয়ে খুব চিন্তিত ছিলাম।
তো এখন বাজে 10:15। আমি তো বাড়ি থেকে বেরিয়েছিলাম সে প্রায় 8:30 নাগাদ। আর যেদিন একটু সকাল সকাল ঘুম থেকে ওঠা হয় সেদিন একটু খিদে পায়, খিদে পেয়েছে খুব।
এই গেল।
হ্যাঁ,
এবার ওরটা হয়ে গেল, এবার ওরটা গেল।
এবার আমারটা।
এই হচ্ছে প্রিয়াঙ্কা।
আচ্ছা, এতক্ষণ দীপ্তাংশু হলো, এখন প্রিয়াঙ্কা।
এই প্রিয়াঙ্কা এইবার প্রিয়াঙ্কা ওই প্রিয়াঙ্কা প্যান কার্ড।
প্রিয়াঙ্কার প্যান কার্ড এই তো, না ওই তো জেরক্স করে নিয়ে আসলাম যে আমি।
এই তো।
হুম, Latika Sarkar, LATIKA।
LATIKA।
হ্যাঁ, সরকার Das.
Latika. 14 রকম কেন?
ওমা, সব জায়গায় ওই ডকুমেন্টস আছে যে। তো ওইদিকে রেজিস্ট্রার কাজ করছে, এখন পর্যন্ত হয়নি, কিছু প্রবলেমও হচ্ছে। এই সিস্টেমে কাজ করতে গেলে একভাবে যে হয়ে যাবে সেটা হবে না। তো আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, তাই ওনাকে বললাম যে আপনি একটু কাজটা করুন, যে জায়গায় প্রবলেম হচ্ছে সেই প্রবলেমটা সলভ করার চেষ্টা করুন, আমি খাবার নিয়ে আসি, কারণ আমার খিদে পেয়েছে। আর যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলো প্রপারভাবে করতে হচ্ছে, সব কিছু দেখে শুনে, নামের স্পেলিং সব কিছুই। মানে ও তো নেই, ওর বাড়ি তো অনেক দূর, ও তো আসতে পারবে না চাইলে, তো সেই কারণে দেখে শুনে ওরটাও আমাকে দেখে শুনে নিতে হচ্ছে আর কি। তো চলো আগে খাবারটা নিয়ে আসি, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি।
Hours later.
সকালবেলায় যখন রেজিস্ট্রারের বাড়িতে গেছিলাম তখন তো সব কাজটা হয়নি। সব কাজ বলতে গেলে কি সবই ঠিক ছিল, কিন্তু লাস্টের বেলায় গিয়ে প্রবলেম হচ্ছিলো। মানে 80% পর্যন্ত কমপ্লিট দেখাচ্ছিলো, বাট বাকি 20% কমপ্লিট কোনো রকমভাবেই হচ্ছিলো না। তো তার জন্য আবার আমাকে বিকেলে যেতে হতো রেজিস্ট্রারের কাছে। তো বাড়ি থেকে বেরিয়ে কিছুটা রাস্তায় গিয়ে ঝমঝম করে বৃষ্টি শুরু। আর এইরকম ঝমঝম করে বৃষ্টি হলে না মানে সহজে থামতে চায় না, ঝমঝম করে ঠিক না, ওই ঝিপঝিপ করে হচ্ছিলো। আর ওই বৃষ্টি সহজে থামতে চায় না। তো একটু করে যাচ্ছি, আবার দাঁড়াচ্ছি, আবার বৃষ্টি হচ্ছে, আবার দাঁড়াচ্ছি। তো এরকম করে প্রায় 2-3 জায়গায় আমাকে থামতে থামতে তারপর ডোমকলে যেতে হয়েছে। তো বাজারে গিয়ে প্রথমে রেজিস্ট্রারের বাড়িতে গিয়ে সব কাজগুলো সেরে কমপ্লিট করে একদম পুরো সাকসেসফুল হয়ে গেছে। এবার যেদিন রেজিস্ট্রি হবে সেদিন বেশি কিছু কাজ থাকবে না, জাস্ট সিগনেচার আর ছবি তুললেই হয়ে যাবে। তো সব কাজ কমপ্লিট করে এখন চলে আসলাম শপিং মলে, কিছু টুকটাক কেনার আছে। ভাবছিলাম একটা ব্লাউজ কিনবো, তারপর বাড়ির জন্য কটা ছোটো ছোটো বোতল কিনতে হবে, জলের বোতল। তো ওটাই প্রথমে দেখছিলাম, তো সেরকম জলের বোতল খুঁজেই পাচ্ছিলাম না। তো আমাদের ডোমকলে তো মোটামুটি এখন 3টে শপিং মল, একদিন একটা শপিং মলে গেলে সবগুলোতেই মোটামুটি ঘোরা হয়ে যায় আর কি। তো ঘুরে ঘুরে টুকটাক যেগুলো কেনার ছিল সেগুলো নিলাম। এবার আমি খুঁজছিলাম ব্লাউজ, তো ব্লাউজ তো পেলাম না। যে শাড়িটার সাথে পরবো সেই শাড়িটার সাথে আমার এখনও টেনশন হচ্ছে আমার যে আমি কী পরবো কালকে সকালে। এখন রাত্রি 2টো বাজে, তাও টেনশন শেষ হচ্ছে না। তো শপিং মল থেকে বাবার বাজার করে তারপর সরাসরি চলে আসি বাড়ি।
এই মাত্র বাড়িতে ঢুকলাম। ধরো গেছিলাম আমার ব্লাউজ আনতে, ব্লাউজ খুঁজে খুঁজে পেলাম না, দিয়ে বাবার আমার বাজার করতে গিয়ে বাবার বাজার করে নিয়ে চলে এলাম। বাবার প্যান্ট, বাবার টি শার্ট, একটা সমস্যা হয়ে গেছে, সেটা বলছি তোমাদেরকে পরে। কি সমস্যা হয়েছে? ব্লাউজটা, আমি ব্লাউজটা বানাতে দিয়েছি, এই যে এইটা হচ্ছে ব্লাউজ পিস। এই শাড়িটা তোমরা অনেক আগে দেখেছো, জিমিচু শাড়ি। এবার গতবার দুর্গাপুজোতে কিনেছিলাম। তো কি হয়েছে, এই ব্লাউজটা আমি 6 মাস আগে দিয়ে এসেছিলাম টেলার্সকে, তো আজকে কালকে এরকম করে করে দেয় না। তো আমি পরশু দিন 2-3 দিন আগে ফোন করে বললাম যে আমার 16 তারিখে মানে 15 তারিখে এমার্জেন্সি লাগবে। ও বললো হ্যাঁ ঠিক আছে করে দেবো। আমি ওকে এটাও বললাম যে যদি না দাও, এসো এসো তোমাকে দেখাবো না, তুমি এদিকে এসো। হ্যাঁ, আমি ওকে এটাও বললাম যে তুমি যদি না দিতে পারো আমাকে বলো, আমাকে দিয়ে দাও, অন্য কোথাও দেবো, দুদিনে কেউ করে দেবে যদি এমার্জেন্সি বলি। তো সেটাও দেয়নি, নিজেও করে দেয়নি। এখন আমি পড়ে গেছি বিপদে, আমি এই শাড়িটার সাথে কি ব্লাউজ পরবো? যে ব্লাউজটা পরি সেই ব্লাউজটা বাবা বলছে ও কি ব্লাউজ পরো ভালো লাগে না, কেমন কেমন, সেই কারণে সমস্যা হয়ে গেল। এটাই হচ্ছে সব থেকে সমস্যা। বাবার, হ্যাঁ বাবার প্যান্ট, বাবার টি শার্ট, বাবার পছন্দের টি শার্ট, প্রিন্ট প্রিন্ট, এটা হচ্ছে বাবার টি শার্ট। চারটে ওই আমাদের বাড়িতে ফ্রিজে ছোট ছোট বোতলে জল রাখা হয়, এর আগের দিন তোমাদের দেখিয়েছিলাম। এবার ওই ছোট প্লাস্টিকের বোতল না বেশি দিন ইউজ না করাই ভালো, তো সেই কারণে এই বোতলগুলো নিয়ে এসেছি, দুটো দুটো চারটে, তিনটে নিলে একটা ফ্রি, তাই চারটে তিনটে নিয়েছি। তো চলো আগে ফ্রেশ হয়ে নি, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। আজকে টুকটাক করে সারাদিনে প্রায় অনেক কটাই কাজ হয়েছে, আর সব থেকে বেশি সময় লেগেছে ওই রেজিস্টারের কাছে, কারণ ওই কাজটা হচ্ছিল না। তো ওই কাজ সব করতে গিয়ে অনেক লেট হয়ে গেছে। সকালেও সময় লেগেছে, আবার রাত্রিবেলাও সময় লেগেছে, বাট খুব একটা সময় লাগেনি রাত্রিবেলায়, রাত্রিবেলা তাড়াতাড়ি হয়ে গেছে। তো এখন কটা বাজে জানো? এখন বাজে 12:48। আমি এখনো ঘুমোইনি। সত্যি কথা বলতে আজকে আমার ঘুম পাচ্ছে না, আমার চোখে এক ফোঁটা ঘুম নেই, আমি জানি না কেন। আর একটা কথা তোমাদেরকে বলি যে হ্যাঁ, কালকে আমার রেজিস্ট্রি, বাই the way কালকে রেজিস্ট্রি হচ্ছে। তো এখন অনেক কথা থাকবে যেগুলো আমি চাইলেও বলতে পারবো না। এখন কথা মানে এর আগে তোমাদেরকে বলতাম না যে আমার মন খারাপ হলে আমার একমাত্র জায়গা হচ্ছে এটা, যেখানে আমি আমার মতো করে বলতে পারি, যেখানে শুধু আমি বলবো আর তোমরা সবাই শুনবে, মাঝে ইন্টারাপ্ট করার মতো কেউ থাকবে না। তো সেই জায়গাটা এখন আমার আর নেই। হ্যাঁ, আমার যে হাজব্যান্ড হচ্ছে আমি তাকেই বলবো, কিন্তু আর কি বলবো, বুঝে নাও, ব্যাস কিছু বলার নেই। কিন্তু পরে অনেকগুলো অনেক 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 dot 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 dot. তো যাই হোক, চলো আজকে ভিডিওটা শেষ করি এখানেই। সবাই ভালো থেকো, টাটা। আর হ্যাঁ, আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করার আছে। আমার মনে হলো হুট করে এখন ভিডিও এডিট করতে করতে যে কথাটা তোমাদেরকে বলা উচিত, সেটা হচ্ছে কিছুক্ষণ আগে আমি বললাম যে এখন হয়তো সব কিছু আমি তোমাদের সাথে তোমাদের সাথে কেন, কিছু কথা হয়তো আমাকে মনের মধ্যেই চেপে রাখতে হবে, সেরকম করে হয়তো আমি কাউকে কিছু বলতেও পারবো না। বাট যেটা আমি তোমাদেরকে বলতে চাইছি সেটা হচ্ছে এখন থেকে কিছু কমেন্ট করার আগে না একটু ভেবেচিন্তে করো প্লিজ, ভেবেচিন্তা করে কমেন্টগুলো করো। নাহলে দুদিন আগে এমন একটা সিচুয়েশান হয়েছিল, তোমরা এমন এমন কমেন্ট করছিলে, আমাকে বলতে হয়েছিল তাকে যে না আমি কমেন্ট সেকশন বন্ধ করে দেবো। এবার আমি চাই না কমেন্ট সেকশন বন্ধ করতে, কারণ যারা আমার মানে কি বলবো, যারা ভালো কমেন্ট করে সেগুলো দেখে আমার মন অনেকটাই ভালো হয়ে যায়, মন খারাপ থাকলেও ভালো হয়ে যায়। তো আমি চাই না তাদের জন্য কমেন্ট সেকশন অফ করতে। তো তোমরা যে যে কমেন্টগুলো করছো না, সত্যি বলছি সেরকম কমেন্ট যদি নেক্সট ভিডিওতেও করতে থাকো তাহলে আমাকে হয়তো কমেন্ট সেকশন বন্ধ করে দিতে হতে পারে। এটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, যেটা করবে ভেবে চিন্তে করো, ব্যাস এটাই।